এই ইলেকশনের পূর্বেই আওয়ামী লীগের নিবন্ধন আমাদেরকে বাতিলের দাবিতে রাজপথে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে সামিল হতে হবে। আমরা যদি আওয়ামী লীগকে এই নির্বাচনের আগেই তাদের যদি নিবন্ধন বাতিল করতে বাংলাদেশের মানুষ সচেষ্ট না হয়, তাহলে এই যে আমাদের আপকামিং যে নির্বাচন রয়েছে, জনগণের সামনে গভীর সংকট অপেক্ষা করছে। আমরা এই রাজনৈতিক যে লড়াইটা মণ্ডলটা রয়েছে, এই মণ্ডলের বাহিরে যখন আমরা আমাদের সোসাইটির দিকে তাকাই, সেই সোসাইটিতে বর্তমান আমাদেরকে সেই ব্রিটিশরা যেভাবে হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধিয়ে আমাদের পৃথক করে রাখা হয়েছিল, বর্তমানে আমাদেরকে আজকাল এই সময়ের মধ্যে হেফাজত, জামায়াত, বিএনপি বিভিন্ন মতাদর্শ ভিত্তিক আমাদেরকে এই সমাজকে বিভাজিত করে রাখা, বিভিন্ন জনকে ট্যাগিং দেওয়ার চেষ্টা চলছে। আমরা এই বর্তমান পরিস্থিতিতে মনে করি ছাত্র সমাজ উদ্যোগে জাতীয় নাগরিক কমিটির যে একটি দল আসতেছে, সে দলটি একটি মধ্যপন্থার দল হবে, যে দলটি একটি বাইনারি কোনো প্রসেসের মধ্যে থাকবে না, কোনো মতাদর্শিক যে বিভাজন রয়েছে বাংলাদেশের মধ্যে, আমরা যে মতাদর্শিক বিভাজনগুলোর মধ্যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত মানুষের খুন হচ্ছে এবং মানুষের মধ্যে সামাজিক যে আমাদের একটা হারমোনিয়াস দীর্ঘদিন ধরে আমরা লালন করে যাচ্ছি, সেগুলো ভেঙে পড়ছে। আমরা সামাজিক যারা বুদ্ধিজীবী রয়েছেন, সামাজিক যারা গোষ্ঠীগুলো রয়েছেন, পারিবারিক মণ্ডলে যাদের চর্চাগুলো রয়েছে এবং রাজনৈতিক পরিমণ্ডলে যাদের চর্চাগুলো রয়েছে, আমরা সবাইকে বলবো আসুন সামাজিকভাবে আমাদের যে ঐক্যের জায়গাটা, আমাদের ঐক্যের জায়গাটা গড়তে হবে এবং রাজনৈতিকভাবে এই ঐক্যের উপরে ভিত্তি করে যে মানুষগুলো আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের বিচারের দাবিতে রাজপথে আমাদেরকে অবস্থান নিতে হবে। এই গণ অবস্থানের মধ্য দিয়ে এই ইলেকশনের পূর্বেই আওয়ামী লীগের নিবন্ধন আমাদেরকে বাতিলের দাবিতে রাজপথে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে সামিল হতে হবে। আমরা যদি আওয়ামী লীগকে এই নির্বাচনের আগেই তাদের যদি নিবন্ধন বাতিল করতে বাংলাদেশের মানুষ সচেষ্ট না হয়, তাহলে এই যে আমাদের আপকামিং যে নির্বাচন রয়েছে, জনগণের সামনে গভীর সংকট অপেক্ষা করছে। আমরা মনে করি বাংলাদেশকে একটি সিভিল ওয়ারের দিকে ঠেলে দেওয়া হইবে। এই জন্য সরকার এবং যারা আমাদের বিশেষত আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যারা আইন মন্ত্রণালয়ের বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, তাদেরকে আমরা বলবো কোনো দল বা পক্ষ গোষ্ঠী এবং যারা দোসর রয়েছিল, আমাদের উপরে রাজপথে হামলা চালিয়েছিল, আমাদের রক্তগুলো কেড়ে নিয়েছিল, আমাদের ভাইদেরকে শহীদ করেছিল, তাদের প্রতি দয়া দেখাবেন না। তারা সামাজিকভাবে তাদেরকে বয়কট করুন, পারিবারিকভাবে তাদেরকে বয়কট করুন, বিচারের দাবিতে ঐক্যবদ্ধ হন। বাংলাদেশের আওয়ামী লীগের একমাত্র সমাধান হলো তাদের বিচার প্রক্রিয়ার মধ্যে যেতে হবে।
এবং বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেলে যারা খুনের সাথে সম্পৃক্ত ছিল, ইতিমধ্যে আমাদের সামনে অনেকগুলো ইন্টারন্যাশনাল ফোরামের রিপোর্ট এসেছে, সেই রিপোর্টগুলো অনুযায়ী তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। এবং awami league যে ব্যানারটি রয়েছে খুনের দায়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদেরকে বাংলাদেশ সরকার যারা রয়েছেন তাদেরকে বলবো দ্রুত গতিতে তাদের নিবন্ধন বাতিল করুন। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে খুনি কোনো ব্যানার যদি থাকে তাহলে আমরা মনে করি খুনি হাসিনার বিচার এবং আওয়ামী লীগের ব্যানার, এই দুইটি যদি আগামী নির্বাচনে আমরা সুরাহাভাবে সমাধান না করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশের যে মানুষগুলো শহীদ হয়ে আত্মত্যাগের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিল, সেই গণতান্ত্রিক বাংলাদেশের ফেরার কোনো আমাদের পথ নেই। আমাদের বর্তমান যে সংবিধান রয়েছে, এই সংবিধানের মধ্য দিয়ে অনেকগুলা দল তারা হলো সংস্কার প্রস্তাবনা নিয়ে আসতে চায় এবং তারা পার্লামেন্টে গিয়ে সংস্কার প্রস্তাবনাগুলো রেডি করতে চায়। আমরা তাদেরকে বলবো যে আপনি দলীয় কোনো কিছু ঘষামাজা করে সংস্কার করে এটাকে পরিবর্তন করলেন, পরবর্তী আরেকটি দল এসে এটাকে পরিবর্তনের সুযোগ থাকবে। সেজন্য আমরা বলি আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, গণপরিষদ নির্বাচনের দিকে নজর দিন। ছাত্র জনতার যে রাজনৈতিক দলটি এই মাসে জনগণের সামনে আসবে, আমাদের রাজনৈতিক লড়াই হবে গণপরিষদ নির্বাচন, আমাদের রাজনৈতিক লড়াই হবে একটি নতুন সংবিধান। এ লড়াইয়ে বাংলাদেশের আনাচে কানাচে পথে প্রান্তরে আমরা ঘুরে বেড়াবো, বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করব। জনতা যেভাবে 24-এ জেগে উঠেছে, রাজপথে প্রান্তরে গ্রামে অঞ্চলে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে জনতার সাথে আবার আমাদের দেখা হবে। আমাদের সামনে আসবে একটি নতুন সংবিধান, যে সংবিধান আমরা আগামীর গণপরিষদের মধ্য দিয়ে পাবো।